বন্ধু, দাঁড়া বন্ধু, দাঁড়া বন্ধু, চলি যাইতেছস বন্ধু?
বন্ধু, বাইরে যাইতেছি বন্ধু, তোকে ব্যাপারটা আমি দেখবো মানে বন্ধু।
ভাই।
তোরা এবার সুস্থভাবে মোরে যাইতে দে বন্ধু।
ভাই, মোর বিষয়টা একটু দেখেন, বুঝলেন?
তোর ব্যাপারটা আমি দেখবো মানে ভাইয়া। বন্ধু, তোর ব্যাপারটা আমি দেখবো মানে বন্ধু।
ভাই, একটু কিন্তু ভালো করে
বন্ধু, আমার একটু কথা কই বন্ধু, একটু দেখিস ভালো করে বন্ধু।
বন্ধু, হ্যাঁ। মোর একখান কথা রাখিস।
হ্যাঁ, বল বন্ধু।
তোরা মোর বউর দিক নজর টজর দিস না বন্ধু। তোকে ব্যাপারটা আমি ওখান দিয়ে দেখবো মানে বন্ধু।
ঠিক আছে বন্ধু, না, আমরা ওই ধরনের না বন্ধু, আমরা ওই ধরনের না।
তুই কি লেগে কো, আমি বুঝি না, মুই নতুন বিয়ে হচ্ছি, মোর বউর দিক তোরা নজর দিবি, আমি বুঝি না কিছু? মুই সব বুঝি।
না, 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 এসবের দিকে নাই আমরা। যা বন্ধু, যা।
মোর তোর ব্যাপারটা আমি দেখবো মানে, কিন্তু মোর বউর দিক নজর টজর দিস না।
ঠিক আছে, কিছু লাগলে দিয়া মানে আমি নজর দিব না।
ঠিক আছে।
তোরা কি লেগে করো, আমি সব বুঝি। তোরা আমার নতুন বিয়ে হচ্ছে, আমার বউর দিক তোরা দুই হালা ফালা নজর দাও না, মুই দেহা মানে ওদিক যাইয়ে লই।
না বন্ধু, নজর টজর
ঠিক আছে।
যাই বন্ধু।
খোদা হাফেজ।
যাই বন্ধু,
আচ্ছা, যা।
এ দোস্ত, এ দোস্ত, ওর বউটা না হেভি সুন্দর, বুঝছো? যা, খালা যা, রাইতে ঢুকবো বাগানে লইয়া।
বুঝলেন ভাই, এরকম বন্ধু বান্ধব থাকলে অবস্থা বারোটা বাজবে। তো অতএব আপনার আদরের বউকে যখন ঘরে রেখে যাবেন বা বাড়িতে রেখে যাবেন, একটু দেখে শুনে রাখার চেষ্টা করবেন। আপনি যেহেতু আসবেন যখন, তখন এসে দেখবেন ঘর আছে, আপনার আদরের সে বউটা নাই, ভাগি গেছে কুদ্দুসের সাথে বা খালেকের সাথে। তো এই ভিডিওটি শেয়ার করে আপনারা অন্তত দেখানোর সুযোগ করে দিন। ধন্যবাদ সবাইকে।